আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরো দারুণ কিছু প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে যে প্রোডাক্টের রিভিউ করব সেটা হচ্ছে গ্রাইন্ডার বলেন, ব্লেন্ডার বলেন, যেটাই বলেন না কেন, মিয়াকো ব্র্যান্ডের সবচেয়ে হেভি ডিউটি কমার্শিয়াল ব্লেন্ডার 2200 watt, যেটা আমরা আনবক্স করে রেখেছি। সাথে থাকবে কিন্তু 2000 watt, সাথে থাকছে কিন্তু 1600 watt। টোটাল তিনটা ভেরিয়েন্ট, বাট আমরা আনবক্স করে রেখেছি কিন্তু 2200 ওয়াটের এই কমার্শিয়াল ব্লেন্ডারটি। এটা দেখতেই পাচ্ছেন কতটা হেভি কোয়ালিটির একটা ব্লেন্ডার। তো ভিডিও শুরুর আগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সাথেই থাকবেন। তো কথা বাড়াচ্ছি না, শুরু করা যাক আজকের ভিডিও। তো ভিডিও শুরুতে আমি যদি বক্স থেকে আপনাদেরকে একটু ধারণাটা দিয়ে দিই, এই জায়গায় দেখেন আমরা প্রোডাক্টটা কিন্তু আনবক্স করেই রেখেছিলাম, তারপর আমি বক্স থেকে একটু ধারণা দিই। 2200 ওয়াটের একটি কপার মোটর পাবেন, heavy duty stainless steel blade পাবেন আপনারা, এবং সাথে থাকছে কিন্তু আপনার দুইটা বুশ ফ্রি থাকছে, আমি একটু দেখিয়ে দিব। এবং এই জায়গা থেকে দেখেন, আমি যদি একটু দেখাই যে এটার আরপিএমটা কত, আপনি এই জায়গায় একটু যদি ফোকাস নেন, দেখেন পাওয়ার কিন্তু 2200 watt, RPM কত দেখছেন, 25,000 আরপিএম। মানে এত আরপিএম আলা কিন্তু মোটর বাজারে নেই বললেই চলে। এবং আমি যদি একটু দেখিয়ে দিই আপনাদেরকে প্রোডাক্টটা কাছ থেকে, এই জায়গায় দেখেন আনবক্স করাই আছে। আমি যদি প্রথমে আপনাদেরকে মোটরটা বুঝাই, এরপরে জারে চলে যাব। এটা আমার একটা ধারণা যে এটা প্রায় 5 কেজির মতো ওয়েট, 5 কেজি না হলেও 5 কেজি কাছাকাছি চলে যাবে, মানে এত ওয়েট। মানে আপনি 2200 watt যারা কমার্শিয়াল ইউজ চান, যারা চান যে সব ধরনের আইটেম একটা ব্লেন্ডারে করবেন, আমি বলবো এটার জুড়ি নাই। আপনারা নিঃসন্দেহে এই প্রোডাক্টটা কিন্তু আপনার কালেকশনে রাখতে পারেন। অনেকে আমাকে জিজ্ঞেস করবেন, ভাই এই মোটরের দ্বারা কি কি করতে পারবো? আমি বলবো কি করতে পারবেন না। আপনি চালের গুঁড়া করবেন হবে, ডালের গুঁড়া হবে, হলুদ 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 মশলার মধ্যে সবচেয়ে হেভি শক্ত সেটা হচ্ছে হলুদ। এই হলুদও কিন্তু এটাতে একদম নিমিষে ফাঁকি হয়ে যাবে। আপনি সকল ধরনের কাজ, কমার্শিয়াল হোক, আনকমার্শিয়াল হোক, হোমের কাজ হোক, সব ধরনের কাজ এই ব্লেন্ডারে আপনারা করতে পারবেন। আমি যদি অথেন্টিসিটিটা দেখাই, দেখেন এই জায়গায় কিন্তু একটি সার্কিট ব্রেকার রয়েছে, যেটার মাধ্যমে কিন্তু এটা আপনার যদি কোনো ধরনের মোটর গরম হয়ে যায় সার্কিটটা পড়ে যাবে, আবার চালাতে পারবেন। এবার আমি যদি এই জায়গা থেকে দেখেন, এই জায়গায় মোটরের ডিটেলসটা দেওয়া আছে, এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া, ঠিক আছে, ইন্ডিয়া দেখেন 25,000 আরপিএম লেখাই আছে, হ্যাঁ, মানে অথেন্টিসিটিটা এই জায়গায় দেওয়া আছে। এবং মডেলটা আমি একটু বলে দিই ভিউয়ারদের সুবিধার ক্ষেত্রে, এটা কিন্তু স্কারলেট মোটর, মডেলটা হচ্ছে স্কারলেট। তো এই হচ্ছে আপনার সবচেয়ে বড় জারটা, আমি যদি আপনাদেরকে দেখিয়ে দিই, এটা সবচেয়ে বড় জারটা, এবং এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছে কিন্তু 2.3 লিটার, 2.3 লিটারের একটি জার, অনেক বড় জার, মানে আপনারা অনেক আইটেম কিন্তু একসাথে করতে পারবেন, খুব হ্যান্ডি।
সাইড থেকে এবং 100% এসএস এর। আর ব্লেডটা যদি আমি একটু দেখিয়ে দিই, দেখেন এই জায়গায় লক এন্ড লক ঢাকনা পাচ্ছেন এবং ব্লেডটা যদি আমি দেখিয়ে দিই, দেখেন মানে এত হেভি ব্লেড ভাই কোনো ব্লেন্ডার আপনি পাবেন না। উপরের নজলটা পর্যন্ত কিন্তু এসএস এর। এরপরে এই জায়গায় দেখেন এটাও কিন্তু মেটালের করেছে এবং খুবই পাওয়ারফুল। আমি বলবো যে নিঃসন্দেহে এই প্রোডাক্টটি আপনার চয়েসে রাখতে পারেন। তো বাকিগুলো যদি আমি দেখিয়ে দিই, বাকি জারগুলা, এটা হচ্ছে আপনার বড় জারটা, বাকি হচ্ছে এটা হচ্ছে মিডিয়ামটা, সরি এটা হচ্ছে মিডিয়ামটা, এটা হচ্ছে কিন্তু 1.8 লিটার এটা সাইজটা, এবং এটাও কিন্তু অনেক হেভি হবে, আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। এটাকে ফ্লাওয়ার মোটর বলে মূলত, ফ্লাওয়ার আপনার ব্লেড বলে মূলত, দেখেন ফ্লাওয়ার ব্লেড, ঠিক আছে। তারপরে প্রত্যেকটা কিন্তু সামুরাই ব্লেড ইউজ করা হয়েছে এবং এটাতেও কিন্তু দুইটা ব্লেড মূলত ইউজ করা হয়েছে, দুইটা ব্লেড, এবং খুবই পাওয়ারফুল। তো এটার সাথে যে বুশটা আপনারা পাবেন এটা হচ্ছে কি, আপনারা যদি যারা ভর্তা লাভার আর কি, ভর্তা টর্তা করতে চান তারা এটা দিয়ে আপনার ভর্তা টর্তা করতে পারবেন এবং এক্সট্রা একটা ব্লেড দিয়ে দিয়েছে, এটার মধ্যে আলাদা কাজও করতে পারবেন আপনারা। তো এই ছিল মোটামুটি ডিটেলসটা। এবার আমি যদি গ্যারান্টি ওয়ারেন্টি আপনাদেরকে বলে দিই, এই ব্লেন্ডারে কিন্তু অফিসিয়াল গ্যারান্টি রয়েছে, কিন্তু 1 বছরের, 5 বছরের কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করবেন ভাইয়া এই প্রোডাক্টটি কিভাবে অর্ডার করব। অর্ডারের আগে প্রাইসটা দেখেন, বাজারে কিন্তু বিভিন্ন প্রাইসে এই প্রোডাক্টটি বিক্রি হয়, আমরা কিন্তু খুবই রিজনেবল একটি প্রাইসে প্রোডাক্টটি দিব, মাত্র ৭,৪০০ টাকা। ৭,৪০০ টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা নিতে পারছেন। এবার যদি আমি 2000 ওয়াটের এই ব্লেন্ডারটি প্রাইস বলে দিই, এটার প্রাইস থাকবে কিন্তু মাত্র ৭,১০০ টাকা। ৭,১০০ টাকা হলে কিন্তু এই প্রোডাক্টটি 2000 ওয়াটের এই প্রোডাক্টটি আপনারা নিতে পারছেন। এবার বলে দিব হচ্ছে গিয়ে আপনার 1600 ওয়াটের এই ব্লেন্ডারটির প্রাইসটি, এটা থাকবে কিন্তু মাত্র ৬,৯০০ টাকা। ৬,৯০০ টাকা হলে কিন্তু এই 1600 ওয়াটের ব্লেন্ডারটি আপনারা নিতে পারছেন। অর্ডার পদ্ধতিটা বলে দিচ্ছি, পুরো ঢাকা সিটির মধ্যে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারি সুবিধা রেখেছি, ঢাকার বাইরে কিন্তু আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আর যারা আমাদের শপে এসে প্রোডাক্টগুলো নিতে চান, শপ অ্যাড্রেসটি ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলা, ৫৬ নম্বর দোকান, ইসমাইল হোম এপ্লায়েন্স। তো আজকে আর কথা বাড়াচ্ছি না, নতুন কোনো ভিডিওতে দেখা হবে এই আশা ব্যক্ত করে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।